শিক্ষা কমিটি রংপুর জেলা কর্তৃক আয়োজিত আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন গীতা স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সকলকে জানাচ্ছি আদাব। আসলে এই আজকের যে অনুষ্ঠানটা, এটা মূলত একটা স্লোগানকে সামনে রেখে যে প্রত্যেক ঘরে ঘরে গীতার আলো ছড়ায় দেওয়ার জন্য একটা ব্রত নিয়ে আজকের এই অনুষ্ঠান। আমি মনে করি যে পার্থিব শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা আছে। মুসলমানদের যেভাবে কোরআন শিক্ষা, ঠিক সনাতন ধর্মের মানুষদের সেরকম গীতা শিক্ষা, অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের জন্য বাইবেল, অনেক শিক্ষা আছে। এই শিক্ষা, ধর্মীয় শিক্ষা আমাদের জন্য অপরিহার্য। আমাদের পার্থিব জগতে যে আমরা যে শিক্ষা লাভ করি, এই শিক্ষাটা হয়তোবা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের প্রতিষ্ঠিত হওয়ার একটা যাত্রার জন্য আমাদের এই শিক্ষা লাভ। কিন্তু ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষা হলো মানুষকে মানুষ বানায়। ধর্মীয় শিক্ষা না থাকলে এই শিক্ষা মানুষকে মানুষ বানায় না। যার কারণে আজকে ধর্মীয় শিক্ষার অভাবের কারণে সারা দেশে, সারা পৃথিবীতে আজকে আমাদের মানবতাবোধ, আমাদের পিতার প্রতি শ্রদ্ধা, মাতার প্রতি শ্রদ্ধা, আমাদের গুরুজনদের প্রতি শ্রদ্ধা, এগুলো সব উঠে যাচ্ছে। একটাই কারণ, আমাদের ধর্মীয় অনুভূতি, ধর্মীয় শিক্ষা আমাদের ভিতরে নাই। আজকে বাংলাদেশেও ঠিক তারই ধারাবাহিকতায় আপনারা দেখবেন যে বৃদ্ধাশ্রমের আজকে আবির্ভাব হয়েছে। আজ থেকে বিশ বছর আগে কিন্তু বৃদ্ধাশ্রম ছিল না। আমাদের মধ্যে সহমর্মিতা, পিতার প্রতি কর্তব্য, মাতার প্রতি কর্তব্য, গুরুজনের প্রতি শ্রদ্ধা, এগুলো আমরা শিখতাম। কিন্তু এখন সেই শিক্ষাটা আমাদের এটা অপশনাল সাবজেক্ট হয়ে গেছে। কেউ ইচ্ছা করে শিখে, কেউ না ইচ্ছা না করলে শিখে না। কিন্তু প্রত্যেকটা ধর্মীয় গ্রন্থ ওই ধর্মের ওই গোষ্ঠীর মানুষদের জন্য একটা পথ প্রদর্শক হিসাবে কাজ করে। যেমন মুসলমানেরা কোরআনকে তাদের ম্যানিফেস্টো হিসাবে ধরে, সনাতন ধর্মের মানুষ গীতাকে অনুসরণ করে চলে। প্রত্যেকটা ধর্মীয় গ্রন্থের মধ্যে ভালো দিক নিহিত আছে। একটা সেন্টেন্স, একটা শব্দ কোনো খারাপ কিছু, জনগণের কল্যাণ হবে না, এই ধরনের কাজ গীতায় আমার সমৃদ্ধ নাই, সন্নিবেশিত নাই। সেই জন্য আমাদের এই গীতা শিক্ষার মাধ্যমে আমরা ধর্মকে জানতে পারবো, আমাদের কর্তব্যবোধকে আমরা জানতে পারবো, আমাদের সন্তানেরা কিভাবে মানুষের মতো মানুষ হবে। পার্থিব জগতের শিক্ষা পাশাপাশি ধর্মীয় শিক্ষায় যদি শিক্ষিত করতে পারেন তাহলে আপনাকে কোনোদিন বৃদ্ধাশ্রমের কথা চিন্তা করতে হবে না। আপনার সন্তান আপনাকে কোনোদিনই ফেলে যাবে না। আপনার সন্তান আপনার মৃত্যু পর্যন্ত আপনার তার ঘাড়ে কাঁধ কাঁধে তার ঘাড়ে আপনার হাত রেখে আপনার জীবন অতিবাহিত করতে পারবেন। সেজন্য আমাদের যদিও গীতা শিক্ষার এই প্রচলনটা অনেক দেরিতে শুরু হয়েছে, তা আমি মনে করি এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। তাহলে কিন্তু আমাদের এই সনাতন ধর্মের মানুষ গীতার আলোকে নিজের জীবন করতে পারতেন। সেটা একটু ব্যাঘাত হয়ে গেছে। আমি আশা করব সেই গ্যাপটা আপনারা পূরণ করবেন এবং আপনারা গীত প্রত্যেকটা মন্দির ভিত্তিক আপনারা গীতা স্কুল চালু করবেন এবং আপনারা সেখান থেকে আমাদের সনাতন ধর্মের যে কার্যকলাপ, সনাতন ধর্মের যে গুরুদেব, যে যারা ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু করে পরবর্তী দেবদেবী, তাদের যে মর্মবাণীগুলো এগুলো গীতার মধ্যে সন্নিবেশিত আছে, এগুলো যদি আমার নিজের মধ্যে লালন করতে পারি তাহলে একজন আমি প্রকৃত সনাতন ধর্মের একজন সদস্য হতে পারবো। তাহলেই আপনাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আপনার মঙ্গল বয়ে আনবে, এটা আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি। আর যদি না হয় তাহলে আপনি হয়তো হবেন, আপনি হিন্দু হিসেবে আপনি আসেন, হিন্দু হিসেবে মরবেন, কিন্তু আপনার ভিতরে গীতার আলো নিয়ে আপনি মরতে পারলেন না। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণের যে স্বর্গীয় যে বাণীগুলো সেগুলো আপনার জীবনে আসবে কিনা সন্দেহ আছে। তা আমি আশা করবো যে এই বিষয়গুলো আপনারা অবশ্যই গুরুত্বের সঙ্গে দেখবেন এবং আমি যারা বিশেষ করে গীতা স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে এটা হলো কি একটা নিজের খেয়ে বনের মোষ তাড়ার মতো। এখন হয়তো বা আপনাদেরকে সেভাবে ওই গীতা স্কুলের পারিশ্রমিক বলতে যেটা বোঝায় এটা হয়তো খুব খুবই কম পাবেন, তারপরেও আপনি মনে করবেন এটা আমার সামাজিক দায়িত্ব, এটা আমার ধর্মীয় দায়িত্ব। সেই দায়িত্ব মনে করেই প্রত্যেকটা অঞ্চলে গীতা স্কুলের সংখ্যা বাড়াবেন, তাহলে আমাদের সন্তানেরা আগামী দিনে ধর্মীয় মূল্যবোধের ওপর বেঁচে উঠবে। আমি সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা এখানে আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের গীতাকে আরও আবার সম্প্রসারিত করার জন্য যে কোনো প্রোগ্রামে রংপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের পৃষ্ঠপোষকতা করা হবে এবং আপনারা এই কাজগুলো করবেন, আমরা আপনাদের সঙ্গে আছি, এটা আমি থাকবো, এটা এই কথা আমি দায়িত্বহীন করতে বলতে চাই। আমি একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ। আমি সকলকে, আমি যেভাবে আমার মুসলমান সম্প্রদায়ের মানুষকে দেখি সেভাবে আমি সনাতন ধর্মের মানুষকে দেখি, যেভাবে আমি মসজিদকে দেখি সেভাবে আমি মন্দিরকে দেখি, যেভাবে আমি কবরস্থানকে দেখি সেভাবে আমি শ্মশানকে দেখি। আমার কাছে কোনো ভেদাভেদ নাই। আমরা এই দেশের এই লাল সবুজের পতাকার এই সব স্বাধীন ভূখণ্ডের এই যে আমরা মানুষ, আমরা একে অপরের ভাই, একে অপরের বন্ধু, একে অপরের পাশাপাশি দাঁড়িয়ে আমরা এই বাংলাদেশের এই লাল সবুজের পতাকাকে অনেক দূর এগিয়ে নিতে চাই। এই স্বপ্ন বুকে লালন করে নিয়ে আমাদের যে এই সংঘবদ্ধ শক্তি, এটাকে যেন কেউ কোনো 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 ধরনের অপশক্তি ফাটল ধরাতে না পারে, সেদিক থেকে সর্বদা আমরা সুযোগ সজাগ দৃষ্টি রাখবো। এই ব্যক্ত রেখে আমাকে আপনারা দাওয়াত করে আমন্ত্রণ করেছেন, এর জন্য আমি আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে উপস্থিত অনেক গুণী মানুষ এই অডিয়েন্সে বসে আছে, তারা আপনাদের বক্তব্য রাখবে, সেই বক্তব্যগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। অনেকে হয় কি, বক্তব্য আমরা যেই বক্তব্য শুনে বক্তব্য চলে যায়, কিন্তু আমার ব্যক্তি জীবনে কোনো পরিবর্তন হয় না। তার কারণ আমরা ওই বক্তব্য শোনার কথা শুনি, কিন্তু আমার ব্যক্তি জীবনের সঙ্গে তাদের বক্তব্যটা মিলাই না। যদি আমার কাছে যেটা অভাব আছে তার মধ্যে ওই গুরু কথাটা, গুরু যে একদম যে আমাকে নক করার মতো যে কথাটা ওনারা উপস্থাপন করলো, সেটা যদি আমি লালন করতে না পারি তাহলে বক্তব্য শুনবো আর যাবো, আমার মাঝে কোনো পরিবর্তন হবে না। তা আমরা আশা করবো যে আপনারা সেই পরিবর্তনের ধারাটা অব্যাহত থাকবে এবং আমাদের এই দেশটা একটা শান্তির নীড় হিসাবে আমাদের এই বন্ধনকে অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যাব। আমি সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে উদ্বোধনী বক্তব্যে আমার আপনাদের সবার মধ্যে মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করব। আপনারা একটু আগে আমাদের যারা বিশেষ অতিথি মঙ্গল প্রদীপ প্রজ্বলন প্রজ্বলন করেছেন, এর একটা হলো যে আমাদের এই অন্ধকার যুগটাকে কেটে গিয়ে আমরা আলোর সোপান, আলোর রাস্তা আমরা তৈরি করব, সেজন্যই হলো মঙ্গল প্রদীপের যাত্রা। আমি মনে করি সেই কাজগুলো আমরা সঠিকভাবে করব, এই প্রত্যয় ব্যক্ত রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।